৯৯% মুসলিমের দেশ তিউনিশিয়া এমন একটি রাষ্ট্র যেখানে সঙ্গীত, নৃত্য এবং সিয়াম সাধনার মাধ্যমে রমজান উদযাপন হয় এক অনন্য আঙ্গিকে। এখানকার মানুষ বিশ্বাস করে রমজান মানে আনন্দ, সম্প্রীতি এবং ঐতিহ্যের উদযাপন। তাই রমজানে এখানে প্রায়ই মালুফ সঙ্গীতের আয়োজন করা হয়। এছাড়া তিউনিশিয়ার নারীরা রমজান এবং ঈদের সময় সফসারি নামে একটি সাদা ও সোনালি রঙের ঐতিহ্যবাহী পোশাক পরে, যা তাদের সংস্কৃতির অংশ। সাহারা মরুভূমি আর ভূমধ্যসাগরের মাঝামাঝি অবস্থিত এই দেশটির জনসংখ্যা প্রায় ১ কোটি ১০ লক্ষ। এর ৯৯%ই মুসলিম। তিউনিশিয়ার মুসলিমরা প্রধানত সুন্নি, তবে দেশটিতে কিছু শিয়া মুসলিমও বসবাস করে। সেহরিতে তিউনিশিয়ানরা পুষ্টিকর এবং সহজপাচ্য খাবার খেয়ে থাকে। স্পেশাল মশলা, টুনা ও ডিম দিয়ে তৈরি ব্রিক এদের সেহরির সবচেয়ে জনপ্রিয় খাবার। এছাড়া রুটি, অলিভ অয়েল, খেজুর, দুধ ইত্যাদি খাবার তো আছেই। আর তিউনিশিয়ায় সেহরি শেষ হয় এক কাপ মশলাদার চা দিয়ে। সারাদিনের দীর্ঘ সিয়াম সাধনার পর আসে প্রতীক্ষিত ইফতারের মুহূর্ত। খেজুর আর ঠান্ডা দুধ দিয়ে রোজা ভাঙার পর শুরু হয় সুস্বাদু খাবারের মূল পর্ব। সেখানে থাকে তিউনিশিয়ান হারিরা, কাসকুস, ব্রিয়ট, চ্যাবাকিয়া, মলুকিয়া, তাজিন, কুনাফা ইত্যাদি, যা তাদের ইফতারের প্রধান খাবার। এইসব খাবারে একদিকে যেমন তাদের নিজস্ব ঐতিহ্য প্রকাশ পায়, অন্যদিকে রোজাদারদের শরীরকেও সবল ও সুস্থ রাখে।